মুস্তাফিজুর রহমানকে কিনে KKR কি খুব ভুল করে ফেললো? মনে হচ্ছে মস্ত ভুল হয়ে গেছে। এত বড় ভুল কেন KKR করলো? জানে তো বাংলাদেশ কখনো ওরা ভালো জিনিসটাকে ভালোভাবে নিতে পারে না। যখন মুস্তাফিজুর রহমানকে KKR নিচ্ছে, তার নিয়ে বার্গেনিং হচ্ছে, রেট উঠছে উঠছে উঠছে, সেই সময় বাংলাদেশের প্রেস বক্সে একেবারে চিৎকার চেঁচামেচি আনন্দ। কিন্তু এক লহমায় আমরা বলতে বাধ্য হচ্ছি যে ফিজকে নিয়ে KKR কিন্তু ভুগবে। 9 কোটি 20 লক্ষ টাকায় KKR কিনেছে তাকে খেলানোর জন্য, কিন্তু সে কি সার্ভিস দিতে পারবে? এর আগেও তো অভিজ্ঞতা রয়েছে আমাদের। ইতিমধ্যে জানা যাচ্ছে যে এই ফিজকে কিন্তু বাংলাদেশ ছাড়বে না। পুরোপুরি সিজনের জন্য যদি তাকে না পাওয়া যায় তাহলে কিনে কি লাভ হবে? সেখানে পাতিরানা অনেক বেটার। সেখানে বিদেশি যত প্লেয়াররা তাদের বেশিরভাগ আইপিএলটাকে গুরুত্ব দিয়ে, নাহলে টাকা দিয়ে কেন তাদের কিনবে? এখানে কিন্তু একদম নো অবজেকশন কি দেবে বিসিবি। প্রেস বক্সে যারা চিৎকার করছিলেন, ভিডিও করেছেন, একের পর এক মানুষের কাছ থেকে অনেক বাহবা পেয়েছেন, আপনারা আনন্দিত হয়েছেন। আপনারা কেন চিৎকার চেঁচামেচি করেন না আপনাদের বোর্ডের বিরুদ্ধে, যে বোর্ড কেন তাদেরকে এনওসি দেয় না? এবার বুঝতে পারছেন তো কেন বাংলাদেশি প্লেয়াররা বিশ্বের সব থেকে বড় মঞ্চ আইপিএল, সেখানে তারা বিক্রি হয় না? তার কারণটাই হচ্ছে আপনি দলে তো তাকেই নেবেন যে সার্ভিস দিতে পারবে। আমি নিজেও খুব উল্লসিত ছিলাম যে বাংলাদেশ আর কলকাতা একদম কাছাকাছি, একই বর্ডার শেয়ার করে, ফলে KKR যদি বাংলাদেশের কোনো প্লেয়ার খেলেন তাহলে অনেক বেশি আনন্দ বাংলাদেশি ক্রিকেট ভক্তদের সঙ্গে ভারতীয়দের। আমি এই কলকাতার মানুষ হয়ে আপনাদেরকে বলছি যে আপনারা চিৎকার করুন, আপনাদের বোর্ডকে জানান যে বাংলাদেশি প্লেয়াররা তখনই উন্নত প্লেয়ারে উন্নীত হতে পারবে, ভালো হতে পারবে, আরো বেশি বেটার টিম বাংলাদেশ বানাতে পারবে যবে থেকে এই আইপিএল কে বাংলাদেশ গুরুত্ব দেবে। পাকিস্তান নেই আইপিএলে, ভারত নেয় না তাদের, তাদের ক্রীড়াশৈলী কোথায় গিয়ে নেমেছে ভেবেছেন? পাকিস্তান নামক একটি টিম যাদের বোলিং, যাদের ব্যাটিং বিশ্বে একটা সময় তাবড় তাবড় জায়গা, ওয়াসিম আকরম, ওয়াকার ইউনিস, আজকে কোথায় সেই পাকিস্তান? আজকে সাউথ আফ্রিকা কোথায় ছিল?
আজকে অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, ইংল্যান্ড, প্রত্যেকটা টিম, আজকে আফগানিস্তানের কথা ভাবুন যে আইপিএল খেলার জন্য মুখিয়ে থাকে এবং আনক্যাপ প্লেয়াররা পর্যন্ত বিদেশিরা তারা নাম লেখাচ্ছে। ভারতের আনক্যাপ প্লেয়াররা বিশাল অঙ্কের টাকায় এক একটা ফ্রাইজেন্সিতে যোগদান করছে। সেখানে কিন্তু সূত্রের খবর, মুস্তাফিজুরকে পুরোপুরি আইপিএল সিজনের জন্য নো অবজেকশন দেবে না বিসিবি। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড কেন দেবে না? তার মূল কারণ নিউজিল্যান্ডের সঙ্গে এপ্রিলে ওয়ানডে সিরিজ রয়েছে, সেখানে তাকে খেলাবে। দেখুন, যখন আইপিএলে তার নাম নথিভুক্ত হয়, আইপিএলে খেলার সুযোগ হয়, তখনই বিসিবির মনে পড়ে তাদের জাতীয় দলে মুস্তাফিজুরকে নিতে হবে, তার আগে বসিয়ে রেখে দেয়। অনেকবার দেখেছি, অনেক ক্ষেত্রে দেখেছি। এই দেশটির ক্রিকেট কখনো আর উন্নত জায়গায় যাবে বলে আমার তো মনে হয় না। বাংলাদেশে অনেক রসদ আছে। দেখুন, আপনি আমার ভিডিওটা দেখার পর বাংলাদেশি হয়ে অনেক আপনার কষ্ট হবে, রাগ হবে, আপনি হয়তো আমাকে দু একটা খারাপ কথা বলেও ফেলবেন, কিন্তু ঠান্ডা মাথায় একটু চিন্তা করুন তো, যখন আমাদের ভারতের কোনো ফুটবলার কোনো বিদেশি লিগে চান্স পাবে, যারা বিশ্বকাপ খেলে, সেখানে ভারতের কর্তব্য কি তাদেরকে ছেড়ে দেওয়া, আরো ভালো রসদ তৈরি করে দেশে আসুক। ভারত আরো চাইবে ভারতের ফুটবলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরো কিছু প্লেয়াররা সেখানে যেন চান্স পায়। একটা সময় ভারতের প্লেয়ারদের এই ক্রিকেটেও ধুঁকতে হয়েছে। আজকে আইপিএল তৈরি হওয়ার পর থেকে এই যে 18টা বছর চলে গেছে, 19তম বর্ষ, ভারত কোথায় চলে গেছে ক্রিকেটে একবার ভেবেছেন? সেই জায়গা থেকে 9 কোটি 20 লক্ষ টাকা কি জলে গেল? এই প্রশ্নটা কিন্তু এখন KKR সমর্থকদের মধ্যে সব থেকে বেশি। আজকে কিন্তু আমরা যদি এক নজরে টিমটাকে সুন্দর করে দেখে নিই, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো ক্যামেরন গ্রিনকে সব থেকে বেশি টাকায় 25 কোটি 20 লক্ষ টাকায় কিন্তু KKR কিনেছে। আজকে সেই ক্যামেরন গ্রিন যদি এখানে সার্ভিস না দেন, তাহলে তাকে কেন কিনবে? এটা কিন্তু মুস্তাফিজুর রহমানকেও বুঝতে হবে, তার দেশের ক্রিকেট ভক্তদের বুঝতে হবে, সর্বোপরি তার দেশের ক্রিকেট প্রশাসকদের বুঝতে হবে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বুঝতে হবে। আজকে একদম নির্দ্বিধায় মুস্তাফিজুর যদি না থাকে, যদি না নেওয়া হতো, কোন রকম KKR এর কোনো সমস্যা হতো না। কেন হতো না? আপনি দেখুন, হর্ষিত রানা রয়েছে, উমরান মালিক রয়েছে, পাতিরানা রয়েছে, তাহলে অবশ্যই কিন্তু আমাকে অল্টারনেট করে খেলাতে হবে মুস্তাফিজুর রহমান, না হলে পাতিরানা, দুজনকে খেলানো সম্ভবপর হবে না। তাহলে তো গ্রিন তো থাকছেনই, আর সেই জায়গা থেকে ফিন অ্যালেনকে নিতে হবে। এইবার বিদেশি প্লেয়ার আপনি যেভাবে খেলাতে পারবেন যে সিস্টেমে, তাতে সুনীল নারিন থাকছেই। ফলে আপনি মুস্তাফিজুর রহমান এবং মাথিশা পাতিরানাকে কিন্তু একসঙ্গে খেলাতে পারবেন না। সেখানে পাতিরানা যদি একটু ভালো সার্ভিস দিয়ে দেন, তাহলে হয়তো খুব সমস্যা হবে না। কিন্তু মধ্যে পড়ে 9 কোটি 20 লক্ষ টাকা জলে গেল। সেখানে তো আরো বেটার দুটো প্লেয়ারকে কেনা যেতে পারত, সেখানে 18 কোটি টাকা দিয়ে পাতিরানাকে কেনা হয়েছে। সেই জায়গা থেকে আপনি বলুন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এখন কি উচিত? তাদের প্লেয়ারকে ছেড়ে দেওয়া। হ্যাঁ, বাংলাদেশ এটা ভয় পাচ্ছে যে সরাসরি যদি ওয়ানডে বিশ্বকাপে আমরা জায়গা করতে না পারি, তাহলে নিউজিল্যান্ডের বিরুদ্ধে অবশ্যই অবশ্যই আমার ফিজকে খেলাতে হবে। এখন মনে পড়ে গেল সে কাটার মাস্টার, এখন মনে পড়ে গেল যে দেশের শ্রেষ্ঠ প্লেয়ার সে। যখন আইপিএল তাকে মূল্য দিল, যখন ধোনি তাকে তৈরি করে দিয়েছে, যখন KKR তাকে বিগ অ্যামাউন্টে খরিদ করছে, তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বুঝতে পারছে যে হ্যাঁ, তাদের দেশের সেরা বোলার সে, কিন্তু অন্য সময় তাকে দলে নেওয়া হয় না। এই হচ্ছে তাদের ক্রিকেটীয় দক্ষতা, তাদের টিম সিলেকশন। নো, এটা হতে পারে না। তাই অবশ্যই বাংলাদেশি দর্শক, বাংলাদেশি ক্রিকেট ভক্ত, যারা সংবাদ সংস্থার সঙ্গে যুক্ত আছেন, যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন, তারা চিৎকার তুলুন, প্রচুর প্রচুর ভিডিও করুন, চিৎকার করুন যে ফিজকে ছাড়তে হবে। শুধু ফিজকে নয়, এইরকম বাংলাদেশি কোনো প্লেয়ার আগামী দিনে যদি আইপিএল এ চান্স পায়, তাকে ছাড়তে হবে, তাকে এনওসি দিতে হবে, তাকে নো অবজেকশন দিতে হবে। সে খেলে পোক্ত হবে, বাংলাদেশ ক্রিকেট অনেক অনেক এগিয়ে আসবে, আরো বাংলাদেশ ক্রিকেটের সমৃদ্ধি হবে। আপনি আমার এই মতের সঙ্গে সহমত পোষণ করছেন কি? আর যদি বলেন না আইপিএল খেলবো না, তাহলে কেন নাম লেখানো? বলতেই তো পারেন যে আইপিএল এর জন্য আমার জাতীয় দলের ক্রিকেট নষ্ট হচ্ছে, তাহলে নাম লেখানোর কোনো প্রয়োজন ছিল না। কেন আনন্দ করেছিলেন প্রেস বক্সে? কেন চিৎকার করছিলেন 10 হলো না কেন, 10 হলো না কেন? সব থেকে বেশি বাংলাদেশি টাকা পেলেন এই ফিজকে দিয়ে। এর আগে আমরা সাকিবকে পেয়েছি, KKR এর হয়ে খেলেছেন, কি সুনাম অর্জন করেছেন, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এখনো বোধগম্য হলো না যে আইপিএলটা কি। যাই হোক, আমার এই মতকে সমর্থন করলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আর অবশ্যই ফেসবুক থেকে দেখলে একটু ফলো দিয়ে রাখবেন।